এখন যাচ্ছি মাঠে, তো কাঁকরোলের ফুল দিতে যাচ্ছি। সকাল সকাল উঠে গেছি। তো সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আজকে একটা ট্যুরে যাচ্ছি, অনেকটা করলাম কাজ, অনেক কিছুই করলাম। তো আজকে যাচ্ছি ঘুরতে দীঘায়। তো অনেক কাজ করলাম, অনেক কিছুই করলাম, তো কোনো কিছুই না গাইস, জীবনে ঘোরো, আমি বলছি ঘোরো, এখন ঘুরবে না তা ঘুরবে কখন? তো ছোটো একটা ট্যুর দিতে যাচ্ছি, বলবো অনেক জ্ঞান দিয়ে ফেলছি, একটু ঘোরার দরকার। তো আজকে যাচ্ছি ফাইনালি ঘুরতে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিউজ অতিরিক্ত কম হয়ে গেছে, তো তোমরা যেরকম প্রথমের দিকে সাপোর্ট করছিলে ওরকম আবার সাপোর্ট দেখাও। আর আমার কিছু কারণে ভিডিওর ভিউজ কমে গেছে, সে কারণটি হচ্ছে আমি রেগুলার অ্যাক্টিভ ছিলাম না কিছুদিনের জন্য, আমি বাড়িতে ছিলাম না, সেই জন্য অ্যাক্টিভ ছিলাম না। তো কথা দিচ্ছি আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছি, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:40। তো এখন আমাদের বাস এসে গেছে, এখন আমরা যাবো আমাদের চালকিতে, চালকি থেকে বাস আছে, তারপরে ওখানে উঠে যাচ্ছি। ঠিক আছে, একেবারে গিয়ে কথা হচ্ছে। আর কিছু রাস্তায় কিছু সিনেমাটিক ফটো তোমরা দেখতে পারবে। তো চলো, আমি আর মানে বাচ্চা যাচ্ছি। তো এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো গিয়ে কথা হচ্ছে ওখানে। আর বাসে যেতে কিছু কথা হবে, কোন সিট পাই কি বৃত্তান্ত সব কিছু জানাবো।
Warning, party चलेगी till 6 in the morning.
এখন কোলাঘাটে দাঁড় করালো গাড়ি, খাওয়া দাওয়া করে নিলাম। তো বাড়ির থেকে কিছু নিয়ে এসেছিলাম, রুটি নিয়ে এসেছিলাম আর নিয়ে এসেছিলাম, ওগুলো খেলাম। তো চলো।
मेरे दिल के करीब ही यूं धड़कन सी तू रहती है, तुम्हें देखूं मैं हर लम्हा, मेरी आंखें कहती है तेरी खुशबू मेरे ओ सनम मेरी रग रग।
গাইজ, যারা আসতে চলেছো তারা অবশ্যই রুম বুক করে এসো, কারণ রুম পাওয়াই যাচ্ছে না। আর এই যে আমাদের এই ঘরটা, আর এই যে বাথরুমটা, তো এই যে ঘর, এরকম একটা ঘর পেয়েছি, তাও খুবই কম, এখনকার সময় খুবই কম দামে পেয়েছি। আর ক্লান্ত হয়ে পড়েছি। তো গাইজ, বাসের থেকে নেমে তখন আমার ফোনে 4% চার্জ মাত্র। তো 4% চার্জে ভিডিও করা সম্ভব হয় না, কারণ আমার ফোনে 5% চার্জ থাকলে তাও ভিডিও করা যায় না, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। আর যখন আমরা এসেছিলাম তখন একদম পুরো ক্লান্ত, কারণ সারা রাস্তা এক ফোঁটা ঘুমাইনি, সকলে ঘুমিয়েছিল, আমি একটুও ঘুমাইনি। তো আর গাড়ি থাকলে গাইস এমনি ঘুম আসে না। আর তার সঙ্গে বক্স টক্স চলছিল, মজা হচ্ছিলো, গান টান বাজছিলো, সেই এক্সাইট, সেই মজা করেছি। তো এসে রুম নিলাম, রুম নিয়ে এখন আছি, এখন ভিডিও এডিট করব। এখন ঘড়ির কাঁটায় দুপুর হয়ে গেছে, তো ভিডিও আসছে, ওয়েট করো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট বলতে দীঘার পার্ট পার্ট ভিডিও আসছে, খুবই এক্সাইটেড থেকো, খুবই মজা হয়েছে, খুবই মজা আজকে, তো রেডি থেকো।